পড়েন, রব্বি জিদনি ইলমা। আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো ভাই, আওয়াজ কি শুনতে পাচ্ছেন? আকরাম ভাই, আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। তাহলে আমার সাথেই পড়েন, আমরা ক্লাস শুরু করে দিই, কেমন? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي। হ্যাঁ, আমরা যখন ক্লাস শুরু করব তো তখন এই দোয়াটা পড়ে তারপরেই ক্লাস শুরু করব। এতে করে হবে আল্লাহ তাআলার থেকে সহজে বোঝার জন্য তৌফিক পাওয়া যাবে ইনশাআল্লাহ তাআলা। তো এটা হচ্ছে আমাদের Darsud Deen Academy র কোরআন শিক্ষা শিট, নিশ্চয়ই ভিডিওতে দেখছিলেন। তো এখান থেকেই আমাদের পড়ার সূচনা শুরু হবে ইনশাআল্লাহ। তো প্রথম পাঠে আমরা ভিডিওতে পড়েছিলাম যে আরবি হরফ আমাদের কোরআন শিখতে গেলে সবার প্রথমেই আমাদের আরবি হরফ পড়তে হবে। তো আরবি হরফে 29টা হরফ আছে। আচ্ছা, এর আগে আপনার থেকে একটু শুনে নেই যে আপনি আগে কি কোরআন শরীফ পড়েছেন কখনো?
আচ্ছা, 29টা হরফ পড়েছিলেন, এটা চিনেন তাই না? 29টা হরফ চিনতে পারেন তাই তো? জি। আচ্ছা, আপনার কথা খুব অল্প আসতেছে, হ্যাঁ, মনে হয় ব্লুটুথ লাগিয়েছেন এই জন্য মনে হয়। তো একটু জোরে কথা বলার চেষ্টা করবেন, যেহেতু আমার শুনতে হবে তো। আচ্ছা, তো প্রথম পাঠে যাওয়ার আগে আমরা কোরআন মাজিদ শেখার উদ্দেশ্য বা নিয়ত এটাকে আমাদেরকে ক্লিয়ার করতে হবে। কারণ যে কোনো কাজ যদি আপনি করেন তবে আপনাকে তার কেন, কোন উদ্দেশ্যে আপনি শিখবেন এটাকেও ক্লিয়ার হতে হবে যে হ্যাঁ, আমি কোরআন মাজিদ শিখতেছি তো কোন নিয়তে কেন শিখব, এটাও একটা বড় ব্যাপার। এজন্য আমরা এখানে দেখেন, আসলে বইটা লেখা হচ্ছে তো এগুলো লিখতেছি আমি, এজন্য এগুলো ইনক্লুড করা হয়েছে, সেগুলো আপনাকে পড়াচ্ছি প্রথমেই। তো এখানে লেখা হয়েছে যে কোরআন মাজিদ পড়ার আগে সর্বপ্রথম আমাদের নিয়তকে শুদ্ধ করতে হবে। আমাদের নিয়ত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য ও তার দয়া পাওয়ার জন্য কোরআন মাজিদ তেলাওয়াত করছি। কোরআন মাজিদ শেখার সময় আমাদের নিয়াত থাকবে কি, দেখেন, আমি কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখে প্রতিদিন তিলাওয়াত করব এবং সে অনুযায়ী আমলও করব, এবং আমি কোরআন মাজিদ শিখে অন্যদেরও শেখাবো ইনশাআল্লাহ। কোরআন মাজিদ পড়ার আগে এই দোয়াগুলো পড়ে নেবেন যেগুলো আমরা একটু আগে পড়লাম। তো আমরা নিয়াত সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেলাম যে কোরআন মাজিদ শেখার সময় আমাদের নিয়াত থাকতে হবে কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়া শিখে প্রতিদিন তিলাওয়াত করব। দিনের মধ্যে থেকে সময় বের করে প্রতিদিন কোরআনকে তিলাওয়াত করব এবং সে অনুযায়ী আমল করে জীবনকে গড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং কোরআন মাজিদ যখন আমি শিখে যাব তখন আমার ফ্যামিলির মধ্যে বলেন, আমার সন্তান বলেন, অথবা আমার বন্ধু বলেন, আমার পিতামাতা বলেন, আমি তাদেরকেও কোরআন শরীফ শিখাবো। কেমন? আচ্ছা, তাহলে আমার সাথে বিষয়গুলো যেগুলো বুঝবেন না সেগুলো আমাকে জিজ্ঞাসা করবেন, কেমন? যদি বুঝতে অসুবিধা হয়। হ্যাঁ, তো প্রথম পাঠেই আমরা পড়ব হচ্ছে মুক্ত বর্ণ, যেটা ভিডিওতে। আচ্ছা, ভিডিও ক্লাস কি দেখেছিলেন? দেখেছিলেন না? ভিডিও ক্লাসগুলো তো দেখতে হবে। ভিডিও ক্লাসগুলো গুরুত্ব না দিলে আপনি ক্লাসের মধ্যে পড়াটা আমাকে দিবেন কিভাবে? এখানে তো হচ্ছে আপনি যে পড়াটা আমি ভিডিওতে দিছি সেটাকে আপনার থেকে প্রথমে নেওয়া হবে। জিনিসটা বুঝেন যে আপনাকে ভিডিওতে যে পড়াগুলো দেওয়া হবে এটা আপনার থেকে নেওয়া হবে যে আপনি কতটুকু আয়ত্ত করতে পারছেন। যদি পড়ার সময়, পড়া শোনানোর সময় ভুল হয় তো তখন অর্থাৎ এখনের সময়টা আমি সেটা আবার বলে দিব, এবং পরের দিনের ভিডিওতে যে ক্লাসটা আপনাকে দেওয়া হবে তার কিছু পড়া আগে থেকেই পড়ায় দেওয়া হবে, যাতে আপনার ভিডিওটা দেখতে বুঝে পড়তে কষ্ট না হয়। এই জন্য ভিডিও ক্লাসে গুরুত্ব দিতে হবে, কেমন ভাই? আচ্ছা, তাহলে আমরা আবার আজকে শুরু থেকেই শুরু করছি যে আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এবং ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা যখন পড়তে বসবো তখন 3-4টা জিনিসের উপরে খেয়াল করতে হবে। তা হচ্ছে প্রথম যে ক্লাসটা করতেছি আমরা, ক্লাসের সময় একটা নোট খাতা বানাবো, একটা খাতা একটা কলম এই সময় রাখবো ক্লাসের সময়। ওস্তাদ যখন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলবে, অনেক জিনিস সামনে আসবে ভাই যেগুলো আমাদের মনে রাখতে হবে। তো যে জিনিসগুলো <clears throat> আমি বলে দেবো এটাকে নোট করেন বা মনে রাখেন, সেটা যদি আপনি সাথে সাথে লিখে ফেলেন তাহলে দেখা যাবে যে এটা আপনার অনেক দিন যাবৎ মনে থাকবে। আবার একটা নোট খাতা বা একটা নোটের মধ্যে কিছু লেখা থাকা মানে ওই জ্ঞানটা আপনার কাছে থেকে যাওয়া। আর যদি আমি আপনাকে নোট করে দিই তো আমি তো আপনাকে প্রপার এখানে নোট করে দেবো, এটা এই পিডিএফটা আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ ক্লাসের পরে। কিন্তু আমার নোট করা, জি যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে আমার নোট করে দেওয়া আর আপনার নিজের নোট করা, আপনি তো বুঝতেছেন যে এর ভিতরে পার্থক্য আছে অবশ্যই। এজন্য একটা নোট খাতা রাখা। এবং 2 নম্বর বিষয় হচ্ছে যে যখন যেহেতু আমাদের হরফ আগে পড়তে হবে, আরবি হরফকেই সহিশুদ্ধভাবেই পড়তে হবে। যদি এখানে আপনার একটু সময়ও লাগে 29টা হরফ পড়ার জন্য, তাও এটা আপনার জন্যই ভালো হবে যে আমরা হরফগুলোকে একটু প্রাধান্য দিয়ে এখান থেকেই আমরা সূচনা দিয়েই যাতে আমাদের হরফগুলো যেভাবে উচ্চারণ করার দরকার এভাবেই যেন আমরা উচ্চারণ করতে পারি। এর দ্বারা হবে কি, আপনার কোরআন মাজিদ পড়তে পারা এটা খুব সহজ হয়ে যাবে। কারণ যদি 29টা হরফ আপনার সহি শুদ্ধ হয়ে যায় তাহলে কোরআন মাজিদ পড়াটাও সহি শুদ্ধ হবে। আর যদি আমরা এই 29টা হরফ তেমন গুরুত্ব না দিয়ে কোনোভাবে চিনে যাই, আমরা যদি আগের দিকে আগায় যাই, সামনের দিকে আগায় যাই, তাহলে দেখা যাবে সামনে আগাচ্ছে ঠিকই, আমরা দেখলে হরফও চিনি, পড়তেও পারবো, কিন্তু সহিভাবে হবে না, কারণ আমার তো 29টা হরফই ঠিক নেই। এজন্য 29টা হরফ পড়ার সময় আমরা একটা আয়না রাখবো, ছোট একটা আয়না, 5 টাকা বা 10 টাকা নেবে বাজারে। ওই আয়নাটা আপনি যখন আমার ভিডিওটা দেখবেন, ভিডিওর সময় আমার ঠোঁট কিভাবে আর কি কাজ করতেছে, আমার জিহ্বা কিভাবে কাজ করতেছে, দাঁত কোথায় যায় লাগতেছে, আমার ঠোঁট কেমন আকৃতি ধারণ করছে হরফটা পড়ার সময়, এইগুলোকে আপনি খুব নোট করবেন। এবং আপনি যখন ওটাকে, আমি যখন বলবো যে হ্যাঁ আপনি পড়েন, ভিডিওতে আপনাকেও পড়ার সময় দেওয়া হবে, তো ওই সময় আপনি নিজের ঠোঁটের দিকে তাকাবেন, নিজের চেহারার দিকে তাকায়া আপনি দেখবেন যে উস্তাদ যেভাবে বলে দিচ্ছে সেভাবে কি আমার হচ্ছে কি না, এইভাবে নিজের সাথে মিলাবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন হিফজখানার বাচ্চারা পড়ে, আমরা পড়ছি, তো তখন উস্তাদ এই ট্রিকটা আমাদেরকে শিখাইছেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ আর কাজে লাগে। এজন্য একটা আয়নার ব্যবস্থা করতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ ভাই? হ্যাঁ, তো মাশাআল্লাহ। তাহলে আয়নার ব্যাপারটা গেল। তো এই দুটো জিনিসের পরেই প্রথম খেয়াল করে, আর বাকি দুটো জিনিসের আলোচনা আমরা ওই ভিডিও ক্লাসে করছিলাম। আমি আবার অনুরোধ করছি যে আমাদের ভিডিও ক্লাস প্রথমটা দেখে নেবেন, অনেক কিছু তাহলে আপনি বাদ যাবে বুঝতে। প্রথম দিন তো ওদিন তো আমরা ক্লাস করাইনি, আমরা ওদিন হচ্ছে দিক নির্দেশনা দিয়েছিলাম। আচ্ছা, তাহলে আমরা পড়ায় ফিরে আসি। আরবি হরফ হচ্ছে 29টি, আর মাখরাজ বা উচ্চারণের জায়গা, অর্থাৎ হরফগুলো যেখান থেকে বের হবে, মানে এই 29টি হরফই 17টা জায়গা থেকে আপনার হরফগুলো বের হয়। অর্থাৎ 29টা হরফ, যেহেতু মাখরাজ আমাদের কম 17টা, অর্থাৎ অনেক হরফ আছে 2-3টা হরফও চলে আসবে কিছু কিছু জায়গায়, কিছু কিছু মাখরাজের মধ্যে ঢুকে যাবে, যে একই জায়গা থেকে উচ্চারণ হবে। অর্থাৎ আমাদের সহজ হয়ে গেল যে 29টা হরফ পড়ার জন্য 29টা জায়গায় আমাদের যাওয়া লাগতেছে না। 29টা হরফ পড়ার জন্য আমাদের 17টা জায়গা গেলেই আমাদের 29টা হরফ কিন্তু আমাদের আয়ত্তে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, নিচে যাওয়ার আগে এখানে নোট আছে, নোটের দিকে এগুলো হচ্ছে আপনি লিখবেন, কেমন, এই নোটগুলো। আর এটা তো লাইভ ক্লাস, যদিও আমি রেকর্ড করতেছি, এটাকে আপলোড করে দেবো যাতে পরে যাতে আপনি আবার দেখতে পারেন। কিন্তু এটা তো লং টাইম ক্লাস হবে, 1 ঘন্টার মতন। তো এই ক্লাসটা আপনি সম্পূর্ণ ক্লাস দেখাটাও অনেকটা টাফ ব্যাপার, এজন্য নোট রাখাটা ভালো। তো এখানে দেখেন নোট রাখছি যে যে হরফের উচ্চারণ যেটা বুঝে আসবে না ভাই আমার কাছ থেকে আবার জিজ্ঞাসা করে নেবেন, কোনো লজ্জা পাবেন না। যেটা বুঝতে পারতেছেন না সাথে সাথে আমাকে জিজ্ঞাসা করবেন, ওস্তাদজি এখানে বুঝি নাই। আচ্ছা, প্রথম যে নোটটাই আমরা ক্লাসে করছি সেটা হচ্ছে হরফের উচ্চারণ। অর্থাৎ যে হরফের উচ্চারণ যদি আমি আলিফ পড়ি বা বা পড়ি, তো বাংলা বর্ণের দুটি বর্ণ দিয়ে উচ্চারণ হয়। যে হরফের উচ্চারণ বাংলা বর্ণের দুটি বর্ণ দিয়ে উচ্চারণ হয় সেই হরফকে এক আলিফ টেনে আমরা পড়ব। অর্থাৎ আর আমি যে এখানে লিখে দিছি এইভাবে আপনাকে নোট করতে হবে, ব্যাপারটা একেবারেই এরকম না। আপনি কিভাবে বুঝেছেন ওইভাবেই আপনি নোট করবেন। আপনি যেভাবে সহজে বুঝবেন সহজে নোট করবেন। শুধু আমার মূল বক্তব্যটা আপনার নোটে থাকলেই যথেষ্ট। এখানে আমি সহজে বোঝানোর জন্য যেভাবে আমি পারছি সেভাবে আমি লিখে দিচ্ছি, কেমন? তো যে হরফের উচ্চারণ বাংলা বর্ণের দুটি বর্ণ দিয়ে উচ্চারণ হয় সেই হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। দেখেন উদাহরণ আনা হয়েছে বা হরফ। তো বা কেমন হয়েছে বাংলা বর্ণের বয়াকারে বা। তো ব হচ্ছে ব্যঞ্জন বর্ণ আর আপনার আকার হচ্ছে স্বরবর্ণ, অর্থাৎ দুটো বর্ণ হয়েছে, তাই না? তো এই ব আর আকার মিলে দুটো বর্ণ হয়েছে বাংলার, কিন্তু হরফটা হচ্ছে কি বা। তো যেহেতু দুটো বর্ণ হয়েছে সেহেতু আমরা এই হরফকে কয় আলিফ টেনে পড়ব? আকরাম ভাই আপনি শুনতে পাচ্ছেন? জি। যেহেতু আমরা বাংলা বর্ণের দুটো বর্ণ পেয়েছি বায়ের ভিতরে ব এবং আকার, তাহলে আমরা এখানে কয় আলিফ টানে পড়ব? এক আলিফ টানে পড়ব, এক আলিফ টান দেব, কেমন? আবার দেখেন যে হরফের উচ্চারণ বাংলা বর্ণের দুটি বর্ণ দিয়ে উচ্চারণ হয় সেই হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। সেই হরফকে কয় আলিফ টানবো আমরা? এক আলিফ টেনে পড়ব। উদাহরণস্বরূপ হচ্ছে বা। তো আরবি বা হরফকে ব এবং আকার দিলে দুটো বর্ণ হয়, ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ। এই দুটো আকার দিয়ে এক আলিফ টান হবে, বা বা বা। আচ্ছা, তারপরের নোটটা আমরা দেখি। আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, নোট। তারপরের নোট হচ্ছে যে হরফের উচ্চারণ বাংলা বর্ণের তিনটি বর্ণ বা তার অধিক দিয়ে উচ্চারণ হয়। আমরা আগেরটা নোট করেছিলাম যে হরফ বাংলা বর্ণের দুটি বর্ণ দিয়ে, আর নিচেরটাকে আমরা নোট করেছি যে হরফের উচ্চারণ বাংলা বর্ণের তিনটি বর্ণ বা তার অধিক দিয়ে উচ্চারণ করতে হয় সেই হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে। অর্থাৎ যে হরফের উচ্চারণ বাংলা বর্ণের তিনটি বর্ণ দিয়ে বা তার অধিক বর্ণ দিয়ে উচ্চারণ করতে হয় সেই হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন দেখেন আমি উদাহরণ আনছি এখানে জিম হরফকে। তো জিম আনার সময় আমার বাংলা বর্ণ কয়টা আসছে দেখেন, তিনটা আসছে। প্রথমে রস্বীকার আসছে স্বরবর্ণ, তারপরে দুটো আসছে কি অন্যান্য বর্ণ। তো জ আর ম, বর্গের জ আর ম আলাদা দুটো, আর হচ্ছে স্বরবর্ণ আকার রস্বীকার। তাহলে তিনটা মিলে হচ্ছে আপনার জিম হচ্ছে। তো যেহেতু তিনটা বর্ণ মিলে জিম হচ্ছে তো তিন আলিফ টান হবে। যেমন সিন সরস্বী অর্থাৎ রস্বীকার, তারপরে আপনার স এবং দন্তন্য, দেখেন তিনটা বর্ণ হয়েছে কিন্তু, এই জন্য এখানে টান হবে কয় আলিফ? তিন আলিফ টান হবে। এই দুটো জিনিস মাথায় রাখবো ইনশাআল্লাহ। তবে দেখেন লাল কালি দিয়ে এখানে মার্ক করা হয়েছে, তবে আলিফ ও হামজা এটা ব্যতীত, আলিফ ও হামজা ব্যতীত এই দুটো হরফে কোনো টান নাই। আরবি হরফের মধ্যে আলিফ এবং হামজা এই দুটোর মধ্যে কোনো টান নেই। আশা করি আমি বোঝাতে পেরেছি। আপনি কি বুঝেছেন? জি, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা প্রথমে চলে এসেছি। তো দেখেন এইখানে আমি আপনাকে যদি এখন পড়াই আলিফ বা তা, তো আপনি কিন্তু আমার ঠোঁট বা আপনি আমার ফেস দেখতে পারতেছেন না, আর ল্যাপটপের কোয়ালিটিও অত হাই না যে আপনি আমার পড়াটা খুব ভালোভাবে দেখতে পারবেন। রেজুলেশনও অত ভালো না যেহেতু ল্যাপটপের ক্যামেরা হয়। তো আমাদের ভিডিওটা এজন্য কেন করছি যাতে আপনার চেহারাকে খুব ভালোভাবে আয়ত্ত করতে পারেন, খুব ভালোভাবে দেখতে পারেন। এই সময়টা হচ্ছে আপনি আমার ভয়েসটা শুনতে পারছেন, কিন্তু আপনি তো আমাকে দেখতে পারছেন না, কারণ এখন তো আপনি ভালোভাবে বুঝতেও পারবেন না, আমার ক্যামেরার কোয়ালিটি তো এত ভালো না। কিন্তু যখন ভিডিওতে আপনি দেখবেন যে আমি হরফগুলো কীভাবে উচ্চারণ করছি, তখন আপনার জন্য কিন্তু প্র্যাকটিস করতেও সুবিধা হবে, পাশাপাশি কীভাবে উচ্চারণ করতে হবে এটাও খুব সুবিধা হয়ে যাবে। তারপরেও আমি এখন আপনাকে পড়ায় দিতেছি, আপনি ভিডিওটা দেখে নেবেন ইনশাআল্লাহ, কেমন? আমার সাথেই পড়বেন এবং একটু জোরে পড়বেন। আপনি হরফগুলোকে যত জোরে পড়বেন তত আওয়াজটা সুন্দরভাবে বের হবে। যেমন ধরেন আমি আপনাকে একটা উদাহরণ টেনে দেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আমরা তিনটা আয়াত পড়লাম সূরা ফাতিহার, কিন্তু আমি আয়াতটাকে আস্তে আস্তে পড়েছি। যদিও মাইকে হয়তো জোরে শুনতে পাচ্ছেন, কিন্তু আমার গলার ভয়েস টোন এটা খুব অল্প ছিল, যার কারণ হয়েছে কি, আমি আয়াতগুলো তো পড়ছি সহিভাবে তো হয়েছে, কিন্তু পরিষ্কারভাবে আমার আওয়াজটাকে বের হয় নাই। কিন্তু যখন আমি একই আয়াতগুলো একটু জোরে সোরে পড়ব, তখন আমার হরফগুলো বের হবে খুব ক্লিয়ার, খুব আওয়াজের সাথে সুন্দরভাবে, কোথা থেকে বের হয়েছে এটা বোঝা যাবে আরো সুন্দরভাবে। যেমন দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এখন আওয়াজকে একটু জোরে যখন বলছি তখন আমাদের হরফগুলো সুন্দরভাবে মুখ থেকে বের হয়েছে। এজন্য একটু জোরে পড়বেন হরফ যখন মাস্ক করবেন। ও আচ্ছা, এর ভিতরে আমরা বেশ বেশ কিছু শব্দ ব্যবহার করব, কেমন? এই শব্দগুলোর সাথে পরিচিত হতে হবে ধীরে ধীরে। তো যেমন মাস্ক, এই ব্যবস্থা, ময়াকার, তারপর স, তারপর হচ্ছে ক, মাস্ক। মাস্ক অর্থাৎ হচ্ছে ওটাকে পুনরাবৃত্ত করা, অর্থাৎ ওটাকে বারবার করে পড়া, ওটাকে উস্তাদের সাথে পড়া, এটাকে মাস্ক বলে। এর দ্বারাই আপনার হরফটা আপনার কণ্ঠ এবং জবানের সাথে আর কি সেট হয়ে যাবে। এই জন্য মাস্ক এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমরা খুবই গুরুত্ব দিয়ে থাকি মাস্কের উপরে। তো আপনি শুনে শুনে এটাকে আমি ব্যাখ্যা করে দিচ্ছি, আপনি আমার সাথে পড়বেন এবং জোরে পড়ার চেষ্টা করবেন। আমরা সবার প্রথমে নিয়ে আসছি, দেখেন আমি নিচে কিন্তু নোটও রাখছি প্রত্যেকটা হরফের পিছনে নিচে নিচে, যে আলিফ এটাতে টান নেই। এখানে আপনি লেখা দেখতে পাচ্ছেন? জি, আমার কথা বুঝতে কি অসুবিধা হচ্ছে? জি, মাশাআল্লাহ। তো আলিফ হরফের নিচে আমরা এখানে নোট করছি যে আলিফ হরফে কোনো টান নেই, আলিফ হরফে কোনো টান নেই, কিন্তু আওয়াজ কেমন বের হবে দেখেন, আমি কি ওখানে নোট করছি যে পরিষ্কার আওয়াজে আমাদের আলিফটা বের হবে। পরিষ্কার আওয়াজ বলতে আলিফের যে মাখরাজ, আমি এখানে যদি আপনার মেধা ভালো থাকে তাহলে আশা করি যে আপনি, যদিও মাখরাজ আমরা সামনে পড়বো ইনশাআল্লাহ, তো মাখরাজ পড়ার এত গুরুত্ব আমি এখন দিচ্ছি না এই কারণে যে আমি যেখান থেকে বাহির করতেছি আপনি যদি ওইখান থেকে বাহির করার চেষ্টা করেন তো অটোমেটিক আপনি মাখরাজের মধ্যে চলে যাবেন। কিন্তু এটার নিয়ম কানুন বা কিভাবে গেল সেটা নিচে যখন আমরা মাখরাজ পড়ব, হলক বা কণ্ঠনালীর শুরুতে, বা মাঝখানে বা শেষে বা জিহ্বার থেকে বা মুখের জায়গা থেকে, ঠোঁট থেকে। তো তখন আপনি বুঝবেন হ্যাঁ উস্তাদজি তো এভাবে পড়াইছিল, তো এটা তো এখানে যাই লাগতেছে। আর আপনি যদি সহিভাবে উচ্চারণ করতে পারেন তো দেখবেন অটোমেটিক আপনার মাখরাজ যেখান থেকে বের হওয়ার কথা হরফ ওইখান থেকেই বের হচ্ছে। আপনি বুঝবেন যে তাহলে তো হ্যাঁ এটা তো তাহলে এখান থেকে বের হচ্ছে। দেখেন মাখরাজ কিন্তু খুব সহজ বিষয়, অনেকে 17টা মাখরাজ পড়তে ভয় পায়, কিন্তু এর কোনো কারণ নেই। কেন কারণ নেই? ধরেন আলিফের পরেই কি দেখতেছি আমরা বা। তো আপনি যদি বা উচ্চারণ করেন, আপনি বা পড়লে এভাবে পড়বেন যে বা বা। এখন আপনি ক্লিয়ারভাবে মনকে বোঝান যে আমি যে বা উচ্চারণ করলাম, তো বাটা কোত্থেকে আমি উচ্চারণ করলাম, তো আপনি দেখতেছেন বা, তাহলে দেখতেছেন দুইটা ঠোঁট, আমার দুটো ঠোঁট লাগতেছে, অর্থাৎ একটা বাউন্স খাচ্ছে, দুইটা ঠোঁট একসাথে মিলে যাচ্ছে। তো মিলে তারপরে যখন আমি মুখ ঠোঁটটাকে একটু ফাঁকা করলাম, তো এই বা হরফটা উচ্চারণ হচ্ছে। তাহলে দেখেন মাখরাজের দিকে যদি আপনি ফিরে যান বায়ের, তো দেখবেন বায়ের মাখরাজে লেখা আছে দুই ঠোঁট হইতে বা উচ্চারিত হয়, ওয়াও বা মিম দুই ঠোঁট থেকে উচ্চারিত হয়। তো এভাবে যদি আপনি হরফগুলো মাশকা করেন তাহলে অটোমেটিক আপনার মাখারিজগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আপনি পড়ুন আলিফ আলিফ আলিফ, এভাবে। এটা হচ্ছে আমি ক্লাসের ভিতরে মাসকাটা করে দিয়েছিলাম, এখন হচ্ছে আপনার থেকে পড়া নেওয়ার সময় ছিল। তো প্রথম দিন যেহেতু অ্যাডজাস্ট করতে পারেন নাই, এই জন্য আমি পড়াই দিচ্ছি, আপনি পড়বেন কেমন, পড়ে আবার আমাকে পড়াটা দিয়ে দিবেন, যেহেতু আমাদের সামনে তো এটা নিয়ে বসে থাকবো না, আমাদের সামনেও আগাইতে হবে। তো আমি ক্লাসে শুধুমাত্র একটা হরফই দিয়েছিলাম, আগের ভিডিওতে শুধু আলিফ দিয়েছিলাম যে আলিফ কিভাবে উচ্চারণ হবে, কারণ এই আলিফটা ক্লিয়ার আওয়াজ বের করতে হয় তো, কারণ অনেকে ধরেন পরে ওয়াম্মাল্লাযীনা ওয়াম ওয়া ওয়া পড়ে, আলিফকে ওয়া পড়ে, কিন্তু না, ওয়াও জবর ওয়া, আলিফ জবর বা হামজা জবর আ, তাহলে ওয়া আম ওয়া আম। আপনি বুঝতেছেন, শুনতে পাচ্ছেন আশা করি, যেহেতু ব্লুটুথ লাগাইছেন ক্লিয়ারই শোনার কথা। তো ওয়া আম ওয়া আ ওয়া আ ওয়া আ, কিন্তু আমরা অধিকাংশ ভুল পড়ি কেন? ওয়া আম্মাল্লাযিনা পড়ি, ওয়া পড়ি, ওয়া ওয়া ওয়া, না ওয়া যেন না হয়, ওয়া আ, এই যে পরিষ্কার আওয়াজ থেকে ক্লিয়ার নিট একটা আওয়াজ বের হয়ে আসবে, ওয়া আ ওয়া আ। এখন ওয়া আ পড়তে গেলে আপনাকে আলিফ নিয়ে বারবার বারবার একটু চেষ্টা করতে হবে। তো আলিফ হরফটা দিয়েছিলাম এজন্য যে এটা একটু কঠিন হয়ে যায়, এজন্য আর কি আমি শুধুমাত্র আলিফ হরফটা দিয়েছিলাম। ইনশাআল্লাহ এর পরের যে ভিডিও আসতেছে বা পরের যে ক্লাস, সেখানে আমরা বা নিব, তা নিব, সা নিব, জিম নিব, কারণ এগুলো একটু সহজ হলেও আলিফটা একটু টাফ, এজন্য ক্লাসের দিক নির্দেশনা দিয়ে 9 মিনিট, লাস্ট 9 মিনিটে আমি আলিফ পড়াইছিলাম। তো আপনি পড়েন আলিফ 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 আ আ। হ্যাঁ মাশাআল্লাহ, আপনার আলিফ তো তাড়াতাড়ি ধরতে পারবেন দেখতেছি যা। ওয়া আ। হ্যাঁ এই তো, আপনি তো আলিফ তাহলে আপনার জন্য কষ্ট হবে না ইনশাআল্লাহ। আ আ, ই ই, উ উ। এখন যদি আমরা জের জবর দিয়ে পড়ি, আ ই উ। হ্যাঁ এই তো মাশাআল্লাহ, আ ই উ, আ ই উ। হ্যাঁ, যেহেতু আপনার আলিফ সহজে হয়েছে, আমরা সামনের দিকে আগায় যাই। তবে এটা কিন্তু আপনার মাস্ক করতে হবে, নিজে নিজে পড়তে হবে। যেমন আজকে আমরা যে লাইভ ক্লাস করলাম, কালকে তো আর লাইভ ক্লাস নেই, কালকে ভিডিও ক্লাস আসতেছে। তো আপনি কি করবেন, ফজরের সময় আপনার জন্য সপ্তাহে কিন্তু 6 দিনই ক্লাস, আপনারা সপ্তাহে 6 দিনই ক্লাস করবেন। একদিন উস্তাদজি থাকবে আর একদিন আপনাদের সামনে উস্তাদজির ভিডিও থাকবে। অতএব নিয়ম মাফিক ফজরের পরে আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, কেমন? এই সময়টা তখন ওই ভিডিও ক্লাস কিন্তু আপনার ওইখানে আমি পড়াই দিছি, ওই সময় আপনি এভাবে মস্ক করতে পারবেন আমাকে দেখে দেখেই। তো আয়নার নোটকে রাখবেন ইনশাল্লাহ। তা আলিফ যেহেতু হয়েছে, জি,
6:30টার দিকে শুরু হবে না?
ফজরের নামাজ পড়ে তারপরে ইয়াসিনের তিলাওয়াত আছে তো, তারপরে একটু নাস্তা করতে হয়, তো সব দিক দিয়ে 6:45 হলে হচ্ছে সুবিধা হয়। কিন্তু যদি আপনি বলেন যে না আমরা একটু আগে পড়বো,
8টা থেকে
ও 8টা থেকে ডিউটি না, তাহলে তো আপনার এদিকে সময়, জি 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 বুঝতে পারছি। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা 6:30 ইনশাআল্লাহ পড়বো, অসুবিধা নেই।
যদি আমাকে শিখাই দেন ইনশাআল্লাহ, আমি যেমনি পারি যতটুকু পারবো ইনশাআল্লাহ শিখবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কালাম শিখতে আসছেন, অবশ্যই আমি আপনাকে, আমি যতটুকু পারি অতটুকু আপনার মধ্যে দেওয়ার চেষ্টা করবো ভাই, বাকি দোয়া। তো যেহেতু আপনার 8টার সময় ক্লাস, আমরা আজকে সময়কে আর দীর্ঘ করব না, আমরা বাকি 2-3টা হরফ আপনার ভিডিওতেই আপনি পেয়ে যাবেন। আমরা শুধু আলিফ দিয়েছিলাম তো আজকের ভিডিওতে, বা তা সা এগুলো ভিডিওতে হবে, কিন্তু আমি আপনাকে একটু পড়াই দিয়ে আজকে ক্লাস তাহলে শেষ করে দেবো, কেমন? যেহেতু আপনি খাওয়া দাওয়া করে চলে যাবেন। তাহলে পরের হরফ ধরি, বা বা। এই বা উচ্চারণটা এটা একটা পাতলা স্বাভাবিক, অর্থাৎ একেবারে মোটাও হবে না আবার একেবারে পাতলাও হবে না, এটা স্বাভাবিক। বা বাবা, বাবিবু, বাবিবু। হ্যাঁ, তারপরে তা, এক আলিফ টান হবে। তা, তয়াকারে তা, ওই দুটো আসছে বর্ণ, কিন্তু হরফটা কেমন হবে? পাতলা হরফ হবে। এই তা একেবারে পাতলা। আপনি যদি আপনার ঠোঁটকে একটু প্রসারিত করে দেন, আমি ভিডিওতে এটা দেখায় দেবনি যে প্রসারিত করে দিলে আপনার তাটা ক্লিয়ার পাতলাভাবে বেরোয় আসবে। তা, তা তি তু, তা তি তু। আচ্ছা, তো আমি বার তাটা আপনাকে একটু নলেজে দিয়ে দিলাম, বাকি ভিডিওতে আপনি পুরোটা বুঝে যাবেন ইনশাল্লাহ। তো যেহেতু আপনি 8টার ক্লাস, 8টায় আপনার ডিউটি, এখন বাজে 7:24, তাই আমরা ক্লাসকে আর আগাচ্ছি না। বাকি ভিডিও দেখে ইনশাল্লাহ সামনে থেকেই আপনি পড়াটা দেখে আসবেন, ভিডিও ক্লাস দেখে। তারপরে আমাকে কিন্তু পরের দিন অর্থাৎ পরশু দিন আমাকে কিন্তু পড়াটা আপনাকে দিতে হবে। ক্লাসে ঢুকেই কিন্তু আমি আগে পড়া জিজ্ঞাসা করবো, কেমন? জি, তাহলে আজকের মতো আমরা ক্লাসকে এখানেই শেষ করছি। আপনার কাছে দোয়া চাই এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করি। সহজে আল্লাহ তাআলা, জি জি অবশ্যই অবশ্যই, আল্লাহ তাআলা যেন আমাদের কোরআন শেখাকে সহজ করে দেন।
আমি নিয়ত করছি আমি কি তাড়াতাড়ি শিখতে পারি উস্তাদ আপনার নিয়ে ক্লাস করতেছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে আপনি খানা দানা খেয়ে নেন, আপনার জরুরতকে সেরে নেন, কেমন? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।